আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আসমানখালী।
যে কি ঘটনা ঘটেছে, আপনি কিভাবে এই ঘটনা?
ঘটনা আমার ছেলে এয়ারপোর্টের থেকে আনতে গেছিলাম গতকালকে।
কোথায় থাকে আপনার ছেলে?
আমার ছেলে থাকে দুবাই। তো রাত 10টার সময় এয়ারপোর্টের থেকে গাড়ি ছাড়ল, ছাড়ার পরে এইখানে আসে Khoksha, সামনে Khoksha একটা ব্যাপক, আমি ড্রাইভারের কোলে ছিলাম, ড্রাইভারের পাশে ছিলাম। তারপরে ওখান থেকে একটা ব্যাপক শব্দ হইলো, আমার একটু ঘুমে ঝুলাই হলো আর কি। একটা ব্যাপক শব্দ হয়ে একেবারে গাড়িটা পানির ভিতর পড়ে গেল। আর আমি কিছু বলতে পারি না, আমরা ডুবে গেলাম, খালি আমার মাথাটুকু যাই গেছিল।
গাড়ির মধ্যে কয়জন ছিলেন আপনারা?
আমরা 5 জন গেছিলাম, আর ছেলেকে রিসিভ করে নিয়ে আসলাম, মোট 6 জন।
আচ্ছা, আপনাদের কোনো ক্ষতি হয়েছে?
জি। আমার মাজাটা নাই গেছে, আমার নাতনির ঠোঁটটা কাইটেছে, একটু সামান্য সবাই
সাধারণ ব্যথা ট্যাথা আঘাত হয়েছে। আচ্ছা, ঘটনাস্থলে মারা গিয়েছে তিনজন আমরা শুনেছি, এটা বিষয়টা কি আপনি জানেন?
আমু শুনলাম, আমি দেখিনি। একজন এখান থেকে সঙ্গে সঙ্গে মারা গিয়েছে একজন, আর দুইজন নাকি আমি শুনলাম যে হসপিটালে মারা গিয়েছে।
তো আপনারা কি স্বাভাবিক রয়েছেন?
আমরা মোটামুটি স্বাভাবিক, মোটামুটি।
আপনাদের ক্ষতি হয়নি সেরকম?
খুব একটা মোটা ধরনের ক্ষতি হয়নি।
যেতে লাগে এটা মাদ্রাসা থেকে ছেলে পেলে পড়ে বাড়াতে ছিল। যত সম্ভব মাইক্রো ড্রাইভার হয়তো ঘুমান্ত অবস্থায় ছিল, এই পাঁচটা ছেলে বাচ্চার উপরে গাড়িটা চালিয়ে দিয়েছে।
এই ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা এটা শিমুলিয়া, এটা হচ্ছে কি বলে এটা কুটিপাড়া, শিমুলিয়া কুটিপাড়া। এটা এখানে তিনটে বাচ্চা মারা গেছে, দুটো ছেলে, দুটো বাচ্চা খুব গুরুত্বপূর্ণ আহত, এরা Khoksha সদর হাসপাতালে নিয়ে গেছে।
এই ঘটনাটা কয়টার দিকে হয়েছে?
এটা ভোরবেলা 6টার দিকে, 7টা না 6টার দিকে।
ভোরবেলা।
হসপিটালে মারা গেছে, তিনজন Kushtia নিয়ে গেছে।
অনেকে বলছে তিনজন মারা গেছে, দুইজনকে চিকিৎসাধীন অবস্থায়।
Kushtia মারা গেছে,
তিনজনই মারা গেছে।
বলেন বলেন আপনি ওখানে বলেন।
দর্শক দেখতে পাচ্ছেন স্থানীয় সাধারণ মানুষ তারা কিন্তু রাস্তায় যানজট সৃষ্টি করেছে এবং আমরা দেখেছি এলাকায় এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং ঠিক আসলে তারা কিন্তু ক্ষিপ্ত হয়েছে যে এই যে ঘটনা, সেই সড়ক দুর্ঘটনা এক ঘন্টা অতিবাহিত হলেও এখনো কোনো লাশ পুলিশ প্রশাসন অর্থাৎ প্রশাসনের কোনো কর্মকর্তাদেরকে কিন্তু তারা এখানে দেখতে পায়নি। তো এমন ঘটনার যে তীব্র নিন্দা তারা জানিয়েছে, এরই ধারাবাহিকতা আমরা দেখেছি যে অত্র এলাকার যে সকল সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু রাস্তাতে যানজট সৃষ্টি করেছে যে আসলে এক ঘন্টা অতিবাহিত হলেও কেন এখনো ঘটনাস্থলে যে মর্মান্তিক ঘটনা সেখানে এখনো কোনো প্রশাসন দেখা যাচ্ছে না। ইতিমধ্যে যে ঘটনাটি ঘটেছে এবং যে গাড়িটি, সেই গাড়িটি আমি আপনাদের একটু দেখাবো। Kushtia রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের পাশেই কিন্তু এই সড়ক দুর্ঘটনা ঘটেছে Khoksha উপজেলা শিমুলিয়া কুটিপাড়ায়, অর্থাৎ যে মসজিদ, সেই মসজিদ থেকে কোরআন শিক্ষা করে এই পাঁচটি বাচ্চা তারা কিন্তু বাসার দিকে যাচ্ছিলেন। অপরদিক অর্থাৎ ঢাকা থেকে ছেড়ে আসা একটি প্রাইভেট মাইক্রো না প্রাইভেট
হাইস,
মাইক্রো হাইস দেখতে পাচ্ছেন, অর্থাৎ পানির মধ্যে রাস্তার ডান সাইডে পুকুরের মধ্যে কিন্তু উল্টে পল্টন খেয়েছে।
আজকে এই পোলাপান আছে মক্তবিত্তে পড়ে আসতেছিল, হ্যাঁ মক্তবিত্তে পড়ে আসতেছিল, মাইক্রোর পিছনতে আসি ওদের একদম জড়ায় নিয়ে খাতে করে গেছে।
এদিক তাকান,
তিনটা পরপর পাওয়া গেছে, পানির ভিতরে নিয়ে হসপিটালে পাঠানো হয়েছে, আর পরে একটা বাগানের ভিতরে ঝাপটির ভিতরে পাওয়া গেছে।
মারা গেছে কয়জন?
মারা গেছে দুইজন, তিনজন মারা গেছে, পরে একটা মারা গেছে।
এখানে কি কোনো পুলিশ প্রশাসন আসে নাই না?
পুলিশ প্রশাসন আসেনি এখন, না পুলিশ প্রশাসন আসেনি।
এই হচ্ছে পঞ্চগড় গিয়েছিলাম, ঠিক আছে। আমি
জোরে বলেন।
শ্যামলী গাড়ি থেকে নেমে এসে দেখি এখানে মাইক্রোবাসটি খাদে পড়ে আছে। আমি জানতে পারলাম 5টি শিশু নিহত হয়েছে, তার মধ্যে 3টো জায়গায় মারা গিয়েছে, দুটো উন্নত চিকিৎসার জন্য আমাদের Kushtia সদর হাসপাতালে তাকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে গিয়েছে।
এখানে কি কোনো প্রশাসন আসছে কিনা?
এখানে কোনো পুলিশ প্রশাসনের কোনো লোক নাই, ফায়ার সার্ভিসের কিছু সদস্য আছে।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আনুমানিক ভোর 6টার দিকে আমাদের Kushtia রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক Khoksha শিমুলিয়া কুটিপাড়ায় মক্তব পড়ে বাসায় ফেরার পথে একটি